লায়েন্স ক্লাবের যে শুরুটা এবং যেই গডিয়াসনেসটা এখন দেখা যাচ্ছে ইজ দ্য পার্সন হু গ্রিং ইড টু দ্য আস টু দা ইন্টারন্যাশনাল ইফ ইউ আউট সো মেনি ওয়ে ভাই হি হ্যাজ এ ভ্যারি ভ্যারি অ্যাকচুয়ালি ফুল আজ যত বড়ই আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটা নিয়ে আমাদের আরেকটা বাঙালি ক্লাব আছেন অ্যাজ ওয়েল বাংলাদেশ আমেরিকান লায়েন্স ক্লাব ইজ অলওয়েজ দেয়ার এভরি ওয়ার হিজ সার্ভিং বোথ ওয়ে সো উই আর দ্য গভর্নার অ্যান্ড আই এম দ্য পার্টনার সার্ভিস এই লাইন ক্লাবটা যেরকম আমার কাছে খুবই প্রিয় আমাদের আরেকটা লাইন ক্লাব যেটা সেটা কিন্তু আমাদের খুবই প্রিয়